এত তাড়াহুড়া কিসের?
বীর মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে বড় দুঃসংবাদ, জানিয়ে দিব নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল হবে, জানিয়েছেন মান্নান। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান বলেছেন, বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা তালিকাভুক্ত সারা দেশের নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল হবে। টাকার বিনিময়ে যারা তালিকাভুক্ত হয়েছেন তারা সবাই আওয়ামী লীগের দোসর। শুক্রবার একত্রিশ অক্টোবর সন্ধ্যায় ঘিওর উপজেলার সিংজুরি বাজারে লালন সঙ্গীত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মান্নান বলেন, দু হাজার দশ সাল থেকে একাধারে স্বৈরাচার সরকার অপ্রাপ্তবয়স্কদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে। এমনও তথ্য রয়েছে যারা মুক্তিযুদ্ধকালীন সময়ে ক্লাস ফোর ফাইভে পড়ত, তারাও মুক্তিযোদ্ধা বনে গেছেন টাকার বিনিময়ে। তখন ছিল মুক্তিযোদ্ধা বানানোর ফ্যাক্টরি। টাকা দিয়ে মুক্তিযোদ্ধা তালিকায় নাম উঠিয়ে তাদের পরিবারের সন্তানদের চাকরি দিয়েছে। তাদের চিহ্নিত করে বাদ দিয়ে সঠিক মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করা হবে। তিনি বলেন, পলাতক স্বৈরাচার শেখ হাসিনার দোসররা পুনরায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সবাইকে সচেতন থাকতে হবে যেন কোনো কুচক্রী মহল দেশকে অস্থিতিশীল করতে না পারে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে একটি সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খল দেশ গঠনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে সিঙ্গুরজুড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদেরের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন সিংজুড়ি বিনাপানি সমাজ কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইয়াকুব আলী, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও জানিয়ে দিব এদিকে ভুয়া মুক্তিযোদ্ধা এনামুল কবির টুকুর গেজেট বাতিল। নড়াইলের ভুয়া মুক্তিযোদ্ধা এনামুল কবির টুকুর মুক্তিযোদ্ধার গেজেট নাম্বার দুইশো চৌষট্টি বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। গত ছাব্বিশ অক্টোবর রাষ্ট্রপতির আদেশক্রমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুরের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে টুকুর গেজেট বাতিল করা হয়। নড়াইলের কালিয়া উপজেলার পাঁচগ্রাম ইউনিয়নের মহিষখোলা গ্রামের আবু বকর সিদ্দিকের ছেলে টুকু বর্তমানে নড়াইল শহরের কুড়িগ্রাম এলাকায় বসবাস করেন। বীর মুক্তিযোদ্ধা তবিবুর রহমান জানান, দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। নড়াইলের যত ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে তাদের গেজেট বাতিল করা হোক। অবশেষে টুকু সহ নড়াইলের চারজনের গেজেট বাতিল হয়েছে। মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সরকারকে অভিনন্দন জানাই। আমরা পরবর্তী আন্দোলন সংগ্রাম চালিয়ে বাকি ভুয়া মুক্তিযোদ্ধাদের গেজেট বাতিল করতে চেষ্টা করব।
এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। আরও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এছাড়া আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে।
অত তাড়াহুড়া কিসের?
কোন